নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে চলে এলাম একটু আমার সবজি বাড়ির দিকে। এই সবজি বাড়িটি দিন কুড়ির আগেই লাগানো হয়েছে। দেখতে এলাম কত বড় বড় গাছগুলি হয়েছে, দেখছি বেশ ভালোই বড় হয়েছে। আর এই বেগুন গাছটি অনেক দিনেরই। তো আজকে একটু বেগুন ভাজা করব, তার জন্যই দেখতে এলাম যে কতগুলি বেগুন আছে। এসে দেখছি বেশ ভালোই বেগুন রয়েছে, ছোট ছোট অনেকগুলি ধরেছে। আর দেখো কি সুন্দর সুন্দর ফুলও এসেছে, এখনও হবে বেগুন গাছটির থেকে। আর এই লঙ্কা গাছটি বেশ ভালোই লঙ্কা দেয়। তো লঙ্কাটি খেতেও বেশ ভালো, ঝাল যারা ঝাল পছন্দ করে তাদের জন্য ভালো। আর এই কাগজি গাছটি সারা বছর কাগজি দেয়। এই সবজি বাড়িটি হচ্ছে বর্ষার সময় লাগানো হয়েছিল, দেখো এখনও ঝিঙেটি রয়েছে। তো অনেকটা ছোট আছে, তুলবো না থাক। আর দেখো এই যে এই করলা গাছটা প্রায় মারাই গেছে বলতে গেলে চলে, তবুও দেখো কত করলা ধরেছে, একটি দুটি করে বেশ ভালোই দিচ্ছে। এটি হচ্ছে আদা গাছ, অনেকে হয়তো জানবে। আর এগুলি হচ্ছে হলুদ গাছ, হলুদগুলি করার সময় হয়ে গেছে। আজকে যখন ঘুম থেকে উঠেছিলাম তখন দেখলাম কাকু মাছ নিয়ে এসেছে, বাটাপোনা মাছ। আর আমার বাটাপোনা মাছটি খেতে খুব ভালো লাগে, তার জন্য একটু কিনে নিলাম। আর এইদিকে দেখছি পুরোহিত মশাইও চলে এসেছে। আজকে আমার কার্তিকের ঘট বিসর্জন হবে, সেই জন্য পুজো সারছেন উনি। সকাল করেই এসেছেন অবশ্য উনিও। উনি তো এদিকে ঘট বিসর্জন করতে এসেছেন, আমিও একটু এলাম যে ঘরটা বিসর্জন হবে, যাই একটু বাইরের দিকেই যাব। আর এই তো চলে এলাম ma sarada mayer mondir এ। অনেকেই হয়তো এখানে এসেছো, যারা আসোনি তারা আমাকে অবশ্যই বলবে যখন আসবে, আমি তোমাদেরকে এখানটা ঘুরে দেখাবো। খুব সুন্দর জায়গা। তো চেয়েছিলাম আমি চারিপাশটাই তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, কিন্তু কি করব, অনেকটা লেট করেও আমি এসেছি। তো দেখছি যে ফটো তোলা ভিডিও করা চলবে না, ওই লুকিয়ে লুকিয়ে যতটুকু করতে পেরেছি ততটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। কাকিমার এসব এসছে বলে ওদেরকে নিয়ে একটু বেরিয়েছি। আমার এখানে মাঝে মধ্যেই আসা হয়, আমার এখানে বিয়ে হয়েছে তার জন্য আমি এখানে প্রায় দিনই আসি। তো আমিও যে এখানে সব কিছু জানি তেমনটা নয়, তবুও কিছুটা হলে এখন অভিজ্ঞতা হয়ে গেছে এসে এসে। জায়গাটা খুবই সুন্দর, তোমরা এসো, তোমাদেরও ভালো লাগবে। এটি হচ্ছে মা সিংহবাহিনীর মন্দির। এটি এই মায়ের মন্দিরের পাশেতেই আছে, যারা এসেছো তারা অবশ্যই দেখবে সিংহবাহিনী মন্দিরটিকে। আর এই যে এখানটিতে হচ্ছে মায়ের মাটি পাওয়া যায়, এখান থেকে সকলেই মাটি নিয়ে যায়, আমিও একটু অবশ্য নিয়ে যাব। আর এগুলি হচ্ছে মায়ের শাড়ি, কি সুন্দর লাগছে না, কত সুন্দর সুন্দর শাড়িগুলি লাগছে দেখতে। এনারা হচ্ছে শাড়িগুলি মায়ের গোছ করছে, তো কি ভালো লাগছে শাড়িগুলি দেখতে। চলো এবার তোমাদেরকে আমি একটু পুরোটাই ঘুরে দেখাই। পুরোটা বলতে এই সামনের দোকান আড়ি সেগুলি ঘুরে দেখাবো। চেয়ে তো ছিলাম যে মায়ের মন্দিরটি ঘুরে দেখাবো, কিন্তু পারলাম না ঘুরতে। অন্যদিন ফাঁকা সময় আসবো, একটু সকাল করে আসতে হবে, তা না হলে কিছুই দেখাতে পারবো না। দেরি করে এলেই হয়তো ফটো তোলা, ভিডিও করা এইসব চলবে না। তো আমি তো কখনো মানে এই সময়টায় আসিনি, তার জন্যে বুঝতে পারছি না, না প্রায় দিনই থাকে এইসব ভিডিও করা চলবে না, সেটাও বুঝতে পারছি না। দেখো ব্যাগগুলি কী সুন্দর লাগছে দেখতে। আমি অবশ্য একটি ব্যাগ নিয়েছি, না আমি নিইনি, আমি একটি ব্যাগ পছন্দ করেছিলাম আর আমার দিদি সেটি বুঝতে পেরেছিল যে ওর ওই ব্যাগটি পছন্দ, তার জন্য দিদি একটা ব্যাগ আমাকে গিফট করেছে। দেখো শঙ্খগুলি কী সুন্দর মাটির শঙ্খ, আর এগুলি মায়ের ছবি। দেখো কত ধরনের ছবি রয়েছে, কি সুন্দর লাগছে না? আমি একটি ছবি নেব ভাবছি, আমার অনেক ছবি আছে। আমার বিয়ের সময়তেও দেখছিলাম মা সারদা মায়ের অনেক ছবি দিয়েছে বিয়েতে গিফট। তো যেহেতু এখানে বিয়ে হয়েছে আমার, তো ওই গিফটটা তো দেবেই অবশ্য। তো আমার কাছেও একটাই আছে ছবি। আর দেখো এই ব্যাগগুলিও বেশ সুন্দর লাগছে না? আমার কাছে বিভিন্ন ধরনের ব্যাগ আছে, আর আমার এই ব্যাগগুলি না খুব ভালো লাগে। আর এই যে রাধাকৃষ্ণের মূর্তিটি দেখে আমার এত পছন্দ হয়েছিল, যখন অন্য সময় আসবো তখন নিয়ে যাব। এই দেখো কত সুন্দর সুন্দর মূর্তিগুলো রয়েছে গো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হোক পরের ভিডিওতে।